কি ভাবছো বলো তো, আজ হঠাৎ করে কি দেখাচ্ছি আমি? কিছুই শুরু করলাম না, হঠাৎ করে প্যান্ডেল দেখাচ্ছি। আসলে কি বলতো, এদিনকে ছিলাম আমি কল্যাণীতে, তাই ভাবলাম যে আমি আইটিআইয়ের প্যান্ডেলটা দেখে আসি। তাই সেখানে যখন দেখতেই গেলাম, ভাবলাম আমি একা একা দেখবো, তোমাদের সাথে শেয়ার করবো না। তাই দেখো চলে এসেছি। এর সাথে এখনও লাইটিং দেবে। আর এখানে ভেতরে কিন্তু প্রতিমা ছিল, দিনের বেলা দেখা যাচ্ছিল, আমি দেখে গেছিলাম, ভেবেছিলাম যে রাত্রেবেলা এসে ভালোভাবে তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখো এখন আর দেখা যাচ্ছে না। তো কি আর করবো, দেখলাম যে এখানে অনেকে এসেছিলো জানো তো, অনেকেই দেখছিল। তো ভাবলাম যে আমি একটু ভিডিও করে নিই, তাহলে তোমাদের সবার সামনে শেয়ার করতে পারবো। তাই আমি একটু ভিডিও করে নিলাম, বেশ ভালো লাগছিলো, আমার একটা pujo pujo ফিল হচ্ছিলো। আরে দেখো, তারপরে এখানে আসবো দেখতে, খাওয়া দাওয়া করবো না সেটা আবার হয় নাকি। তো এখান থেকে একটা এগরোল খেয়েছিলাম আর তারপরে ঘরে চলে গেছিলাম। দেখো এটা কিন্তু পরদিন সকালবেলা, ভাবছো যে আবার খাওয়া দাওয়া দিয়ে স্টার্ট করছি। তো সকালবেলা না আমি তোমাদের সামনে আর আসবো সেটার সময় হয় না, আর এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম যে এখন থেকে তোমাদের সামনে আসা যাক। তো দেখো বাইরে ভালো মেঘ করেছে, কিন্তু বৃষ্টিটা হয়নি, আবার একটু রৌদ্রও আসছে, মানে দুটো একসাথে মিক্সড এরকম ব্যাপার। তো দেখো এখানে আমি চা খেয়ে নিচ্ছিলাম। সকাল রাত্রে না চাটা খেতে আমি ভীষণ ভালোবাসি। কে কে আছো একটু বলো তো আমার মতন?
হ্যালো everyone, কেমন আছো তোমরা সবাই? Shrabonir Galpo ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল অনেকক্ষণ উঠেছি ঘুম থেকে, কিন্তু তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করা হয়নি। এখন একটু খাওয়া দাওয়া করে নিলাম, গিয়েছিলাম এক জায়গায়, এখন ফিরছি বাড়ি। এখন বাজে 10:30। বেরিয়েছি অনেকখানি হ্যাঁ, ক্যামেরাটা অন করা হয়নি, জাস্ট কেবল খাওয়া দাওয়া করলাম, মানে সকালে জাস্ট টিফিনটা করলাম, রুটি আর একটা মিক্সড ভেজ করে এখানে আমার ভীষণ ভালো লাগে, তো ওইখান থেকে ওইটা নিলাম আর চা খেলাম। আর তোমরা জানো চা কেমন প্রিয়, সকালবেলা চা খেয়েছি, এখন আবার চা খেলাম। জানো যে চা যতবার দেবো ততবার খেয়ে নিতে পারবো। আর আকাশটা না হালকা হালকা মেঘ রয়েছে। তো চলো দেখতে থাকো ব্লগটাকে, আশা করছি আজকের ব্লগ দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। মাঝখানে 2-3 দিন তোমাদের সামনে ব্লগটা আমি আনতে পারিনি, ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম, এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে তোমাদের সামনে আমি আসতে পারিনি, মানে আমি ক্যামেরাটা অন করতে পারিনি। মানে ক্যামেরাটা তো কোনো রাখতে হবে, দেখতে হবে, ভিডিও এডিট করতে হবে, কিন্তু সেগুলোর এতটাই ব্যস্ত ছিলাম আর হয়ে পারেনি। কেন ব্যস্ত ছিলাম, কিসের জন্য ব্যস্ত ছিলাম সবই জানতে পারবে আস্তে আস্তে, একবারে হয়তো জানতে পারবে না, কিন্তু ধীরে ধীরে সবই তোমাদের সামনে আসবে। যেহেতু আমি ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এখন বেরোনো যাক। কালকে রাত্রেবেলা তোমাদের সামনে মানে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করলাম, জাস্ট কেমন লাগলো জানিও, কারণ লাস্ট রাত্রে শেষ করতে পারিনি, অনেকটা রাত্রে হয়ে গেছিলো, তো সেই জন্য। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর কারা কারা কাছে পিঠে রয়েছো সেগুলোও কিন্তু জানিও। ইচ্ছা আছে পুজোতে যাব, আর পুজোতে যখন যাব অবশ্যই তোমাদের সামনে শেয়ার করবো। কে কে আসছো দেখতে, কবে কবে আসছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। দেখো ওদিকে কিন্তু কোনো বৃষ্টি ছিল না, হট করে ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেল, রাস্তাও ভিজে গেছে, তার মানে হয়তো এখানে অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে। আর ওদিকে কিন্তু তোমাদেরকে দেখালাম একটু আগে, বেশিক্ষণ না, কিন্তু ওদিকে একটু বৃষ্টি হচ্ছে না, রোদ্র রয়েছে। আর এদিকে দেখো কিরকম বৃষ্টি হচ্ছে।
এটাই বেশ হচ্ছে বর্ষার বৃষ্টি, যেখানে মেঘ সেখানে বৃষ্টি। তো যাই হোক, জানি আমি ওই বাড়িতে থাকতে তোমাদেরকে বলেইছিলাম যে বৃষ্টি ছাড়া মনে হয় একদিনও পাইনি, হয়তো সারাদিন হয়তো রোদ্দুর দিল বিকালে বৃষ্টি, বা সকালের দিকে ঠিকঠাক দিল বিকালে দিল না, এরকম ব্যাপারটা হচ্ছে। তো চলো এবার যাওয়া যাক। তো দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসেই ড্রয়িং করাতে বসে গেছি, মানে একটুও সময় পাইনি। এই যে দেখো সব ক্লাস করছে, এই যে কেউ আছে, তো সবাই এখন এসে পৌঁছায়নি, তো ক্লাসটা শুরু করে দিয়েছি। আর এদিকে বলছিলাম না যে তোমাদের দেখাচ্ছিলাম বৃষ্টি হচ্ছে, তো এদিকে ভালোই বৃষ্টি হচ্ছে, এখনো মেঘ করে রয়েছে, জানি না এরপরে বৃষ্টি নামবে না কি হবে, ভালোই মেঘ করে রয়েছে। তো এখন ভীষণ ঘুম পাচ্ছে। উপরে ক্লাস করাচ্ছিলাম, এখানে দেখো সুন্দর বেল হয়েছে, বেলগুলো ভেবেছিলাম যে হয়তো যখন গাছ কাটবে বেলগুলো থাকবে না, কিন্তু দেখো এখানে কতগুলো বেল, বেশ ভালো লাগছে। দেখো অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, বাদ বাকি কাজ হচ্ছে। তো দেখো এখন বাজে 8টা, এখন হচ্ছে আমার গান ড্রয়িং সমস্ত কিছু করা হয়েছে। আর এসে বাড়ি এসে দেখতে একটা পার্সেল এসছে, চলো দেখে নিই পার্সেলটাই কি আছে। আমি বাড়িতে ছিলাম না, জ্যোতি বসাকে চেনো, ওর কাছে ওকে নিয়ে নিতে বলেছিলাম, তো নিয়ে নিয়েছি। এই যে হচ্ছে পার্সেলটা, তো চলো এটা এখন খুলে নি দেখি এর মধ্যে কি আছে, কারণ নতুন জিনিস আসলে না ভীষণ ইচ্ছা করে দেখতে যে এর মধ্যে কি আছে। পেপারটা রেখেছি, এগুলো এখন কাটতে হবে, কারণ স্টুডেন্টদের তো সব পরীক্ষা প্র্যাকটিস করছে, তার জন্য এগুলো নিচ্ছে, তো একটু কেটে রাখতে হবে। ছিলই না আজকে, তাও দুটো রয়েছে দেখো। আর এই যে এটা এখন কাটতে হবে, চলো এটাতে আগে কেটে দেখে নি কেমন আসলো জিনিসটা, তারপর তোমাদের একটু পরে দেখাচ্ছি।
যেটা এনেছিলাম তোমাদেরকে ওটা পরেই দেখিয়ে দেবো। তো দেখো তারপরে খাওয়া দাওয়া করে নিচ্ছি, ভীষণ খিদে পেয়েছিল তো তাই এই ছোটোখাটো রান্না বান্না করেছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও।